হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি আবারও চলে আসলাম চতুর্বধূ চ্যানেল থেকে। আমি মোহাম্মদ মেহরাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে ছাত্র আন্দোলন গিয়েছে, ওইখানে অনেক শিক্ষার্থীর প্রাণ গেছে। তো এখন দেশে বন্যা কবলিত মানুষের ঘর বাড়ি ডুবে তারা এখন নিঃস্ব। তো আমরা দেখব তাদেরকে কেউ পাশে, তাদের কেউ পাশে দাঁড়ায় কি না, এটাই আমরা দেখবো আজকের ভিডিওতে। আমরা এখন মানুষের পরিস্থিতি দেখবো যে তারা কিভাবে থাকে। তো আসো। আচ্ছা, গরম দেয়ালে সমস্যা।
আরে বাংলাদেশে বন্যার অবস্থায় অনেক বেশি বন্যা বাইরে গেছে। এখনো তো কেউ ত্রাণ নিয়ে বের হয়নি। ভাইদেরকে কল দিয়ে বলতে হবে তো যে কিছু কামাই হবে আমারও। ভাইদের একটা কল দিতে হবে। হ্যালো
আমাদের যে YouTube channel, TikTok channel, Facebook channel, ওই জায়গার যে কালেকশন কালেকশন হয়েছে, কত টাকা কালেকশন হয়েছে ভাই?
কিরে, কে কল দিছে দেখ।
শুভ না কল দিছে। হ্যালো
ভাই, দেশে তো বন্যা হয়ে গেছে, আপনারা ত্রাণ নিয়ে বের হবেন কবে?
শুভ ত্রাণ নিয়ে বাইরে হওয়ার কথা বলতেছে, কবে বাইরে হবেন?
আমগো তো টাকা টুকা সব ম্যানেজ হয়েছে, এখন হিসাব নিসাব করে কয় ফ্যামিলি সবকিছু ইয়া করে আমরা বের হবো দুই একদিনের মধ্যে।
শুভ, আমি তো বাইরে গেছি, ভাই বলছে যে সব ম্যানেজ করে দুই একদিনের ভিতরে আমরা বাইর হবো। আর তুই রেডি থাকিস, সমস্যা নাই, তোর কল দিলে তুইও আসিস।
হ্যাঁ ওকে ভাই, ঠিক আছে। আচ্ছা এটা আপনি কল দিলে আমি আসবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চতুর্বধূ চ্যানেল থেকে, আমি মেহরাজ, আমাকে তো চিনেন আপনারা। অনেক মানুষে পানিতে আটকা পড়ে আছে, তাদেরকে রেস্কিউ টিম এখন উদ্ধার করে নাই। তো আমরা তাদেরকে এক নজরে দেখে আসবো তারা কিভাবে আছে, তাদেরকে এখনো ত্রাণ তাদের কাছে পৌঁছাইছে কিনা, এটা আমরা দেখবো। হ্যাঁ, তাই এমনি দেখুন ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। আমরা দেখবো ঘরে এখন কেউ আছে কিনা। আর আপনারা একটা বিষয় মানে লক্ষ্য করতে পারেন, আমার সবসময় গেঞ্জিটা গায়ে থাকে, এই কারণে আমি আজকে উপর দিয়ে শার্টটা গায়ে দিছি, তো কেউ ওইদিকে নজর দিবেন না আমার। হ্যাঁ ভাই, দরজাটা খোলেন। হ্যাঁ ভাই, আপনারা এখনো ত্রাণ টান পাইছেন ভাই?
না, আমরা কোনো ত্রাণ টান পাইনি এখনো, কেউ আসেনি আমাদের এখানে, এখন দেখেনি আর কি আমার ঘরটা। ইন্টারনেটে তো অনেক কথা প্রচার হয়ে গেছে, আমরা ত্রাণ নিয়ে যাই। তুমি ক্যামেরা বাইর করো না কাকে, ভিডিও করো মিয়া। এমনিতে ইন্টারনেটে অনেক কিছু হইতো।
হ্যালো গাইজ, আমরা এখন ত্রাণ নিয়ে এসেছি মানুষের বাড়িতে ওনাদের সাহায্য করার জন্য।
দুজন যাই, একটু দূরে থাকবি।
এই দেখেন বড় ভাইরা, বড় ভাইয়ের ত্রাণ নিয়ে এসেছে। এই যে এই যে বাড়ি, এই বাড়ি, এই এই হ্যাঁ, এই জল দেখেন সবাই এভাবে।
কেউ আছেন ভাই? খুলেন খুলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
ও ভাই ভালো আছি মোটামুটি। আপনাদের দোয়া।
আগে কান টান পাইছেন?
না ভাই, আমরা এখন ত্রাণ পাইনি।
আপনাদের ঘরে কি আর লোক সংখ্যা আছে?
আমার বউ আর ছেলে আছে।
ছবি লাও, ছবি লাও।
ও ছেলে আছে তো বলতে পারে না। ভালো থাকেন, আর যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমাদের ইয়ে তো আছে আপনাদের।
নাম্বারটা নাম্বার আগেরটা
ক্যামেরা ঠিক করে ধরবা যাতে ক্লিয়ার আসে, না হলে তো আপলোড দিতে একটু বেজাল। তুমি না চলো।
হ্যাঁ ঠিক আছে ভাই।
খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন? খালা খালা আমাদের সাথ তো মানে অনেক জায়গায় টান দিছে, আপনারা কি পাইছেন একবারও?
কি অনেক জায়গা দিছি তো, এটা করে দাদা এখনো আসে নাই। শুভ এটা এখন ত্রাণ দাস, তুই শুধু তুই তুই শুধু ছবি লয়ে ব্যস্ততা সারাক্ষণ,
ভাই এদিকে দিতে মনে ছিল না ভাই,
মানে
তুই ত্রাণ দাস গা। দে দে ওরে দে,
ভাই ধরেন ধরেন ভাই, কি ধরেন ছবি তুলতেছে তো খুশি নি?
আন্টি রাখেন রে। হ্যাঁ
আন্টি।
যাই আমরা, হ্যাঁ পিছনে জানাই নাম্বার আগেরটা। হ্যাঁ।
নাম্বার আগে।
তখন নাই।
তোমাদের জন্য দোয়া রইল।